মহিলাদের উদ্যোগে অসমের মহিলাদের জন্য একটি সুখবর। সরকারের সাহায্যে মহিলা আত্মসহায়ক প্রকল্পের অধীনে প্রতিজন সদস্যকে বছরে এক লক্ষ টাকার সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। এই প্রকল্পের অধীনে থাকা প্রত্যেকজন মহিলাকে বছরে এক লক্ষ টাকা সাহায্য প্রদান করবেন অসমের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বাস শর্মা। উল্লেখ্য যে ধুবড়ী জেলার বিলাসীপাড়ার অন্তর্গত গুটিপাড়া পঞ্চায়েত কার্যালয় জীবিকা সখী ভিও এবং পঞ্চায়েত কর্মী দ্বারা আত্মসহায়ক ভোটের অধীনে থাকা প্রত্যেকজনকে নিজেদের নাম পঞ্জীভূত করতে দেখা গেল। এখন দেখার বিষয় রয়েছে অসমে হিমন্ত সরকারের বিভাগীয় কর্তৃপক্ষ উক্ত আত্মসহায়ক প্রকল্পের অধীনে থাকা সকল মহিলাদের কবে পর্যন্ত এক লাখ টাকা সাহায্য প্রদান করেন, পরবর্তী সময়ে এটি হবে লক্ষ্যণীয়। গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।